আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ২.২ নিয়ে আলোচনা করছিলাম। আগের ভিডিওতে 1 থেকে 10 নম্বর পর্যন্ত সমস্যাগুলোর সমাধান দেখিয়েছিলাম। আজকের এই পর্বে 11 নম্বর থেকে শেষ পর্যন্ত অর্থাৎ 15 নম্বর পর্যন্ত যে 5টা প্রশ্ন আছে সেগুলো নিয়ে কথা বলবো। 11 নম্বর প্রশ্নটাতে আছে যে একটা দ্রব্য 400 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। দুইটা বিক্রয় মূল্য দেওয়া আছে, একটা হচ্ছে 400 টাকা আর একটা 480 টাকা। 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় আর 480 টাকায় বিক্রি করলে সেই ক্ষতির 3 গুণ পরিমাণ লাভ হয়। তো তাহলে জিনিসটার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্যটা ধরে নিয়ে আমরা আর একটু বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে 11 নম্বর প্রশ্ন। আমরা মনে করি ক্রয় মূল্য এক্স টাকা, ক্রয় মূল্য এক্স টাকা। 400 টাকায় বিক্রি করলে ক্ষতি হওয়ার পরিমাণের কথা বলা, ক্ষতি হওয়ার কথা বলা হয়েছে। তো ক্ষতি কখন হয়? যখন ক্রয় মূল্য বেশি আর বিক্রয় মূল্যটা কম হয়, অর্থাৎ এক্স এর থেকে 400টা তাহলে ছোট। 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি, 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, ক্ষতিটা হচ্ছে ক্রয় মূল্য যেহেতু এক্ষেত্রে যেহেতু ক্ষতির কথা, ক্রয় মূল্য অবশ্যই বেশি, তো ক্রয় মূল্য থেকে 400 বাদ দিলে হচ্ছে ক্ষতির পরিমাণটা পাওয়া যাবে টাকা। আবার 480 টাকায় বিক্রি করলে লাভ হওয়ার কথা বলা হয়েছে। আমরা প্রথমে লাভের হিসাবটুকু বের করি, এরপরে যে 3 গুণের একটা বিষয় আছে সেখানে পরে আসছি। 480 টাকায় বিক্রয় করলে লাভ, যেহেতু এখন লাভের কথা বলা হয়েছে তার মানে বিক্রয় মূল্যটা এখন বেশি, 480 তাহলে এক্স এর থেকে বড়, 480 থেকে এক্স বিয়োগ করলে হচ্ছে আমরা লাভের পরিমাণটা পাবো। ক্ষতি হলো এক্স মাইনাস 400 যদি 400 টাকায় বিক্রি করা হয় সেই ক্ষেত্রে, আর 480 টাকায় বিক্রি করলে যে লাভ হয় সে লাভটা হচ্ছে 480 বিয়োগ এক্স। এখন প্রশ্নে বলা হয়েছে যে 400 টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, 480 টাকায় বিক্রি করলে হচ্ছে তার 3 গুণ লাভ হয়। তার মানে এই ক্ষতির থেকে এই লাভটা হচ্ছে 3 গুণ। আমি একটু সাংখ্যিকভাবে বোঝানোর চেষ্টা করি। মনে করো যে এই ক্ষতি হচ্ছে 10 টাকা, তাহলে এই যে এই লাভের পরিমাণ এটা হচ্ছে 30 টাকা, অর্থাৎ এটার 3 গুণ এটা।
এখন এই দুইটাকে যদি আমরা একটা সমীকরণ গঠন করতে চাই তাহলে এর সাথে 3 গুণ করতে হবে। ওই যে যেমনটা আমি 10 আর 30 ধরে বলছিলাম যে এটা তো 10 আর এটা হচ্ছে 30, এর 3 গুণ এটা সমান করতে গেলে এর সাথে 3 গুণ করতে হবে। 3 10-এ 30, এটা 30 হয়ে যাবে আর এটা তো 30 আছে। তার মানে এই ক্ষতির পরিমাণের সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে এটা একটা সমতা তৈরি করবে। আমরা এইভাবে করে লিখতে পারি, প্রশ্ন মতে এই যে ক্ষতির পরিমাণ x বিয়োগ 400 এর সাথে একটা 3 গুণ, তাহলে সেটা এই যে লাভ হবে সেই লাভের পরিমাণের সমান হবে। কোথায় 3 গুণ করতে হবে এই বিষয়টা বুঝতে হয়তো একটু প্রবলেম হতে পারে, তো সেই কারণে আমি 10 আর 30 এরকম একটা সাংখ্যিক মান ধরে নিয়ে তারপরে বোঝালাম। আশা করি বুঝতে পেরেছ। এখন বাকিটুকু হিসাবের কাজ, 3 এখানে গুণ করে দিলে 3x বিয়োগ 3 4 12, দুইটা শূন্য অর্থাৎ 1200 সমান সমান এ পাশে 480 মাইনাস এক্স। আমরা যেহেতু এক্স এর মান বের করব, এক্স যুক্ত পদগুলো এক পাশে নিয়ে আসি, 3x minus extra এ পাশে এসে প্লাস হয়ে যাবে, এ পাশে তো 480 আছে মাইনাস 1200, সেটা ডান পাশে গিয়ে হচ্ছে যোগ হয়ে যাবে 1200। এ পাশে 3x আর x যোগ করলে হচ্ছে 4x হবে। আমি একটু উপরে জায়গা করে নিই তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। 3x আর 4x মিলে হচ্ছে 3x আর x মিলে হচ্ছে 4x। এখানে দেখো 4x is equal to 480 আর 1200 যোগ করে দাও 1680, 1680। আমরা x এর মান বের করব, x এর সাথে 4 গুণ অবস্থায় আছে, তাহলে এই 4টা এই পাশে এসে হয়ে যাবে ভাগ, ওপরে হচ্ছে 1680। তো সুতরাং 1680কে যদি 4 দিয়ে ভাগ করো, 4 4 16, 4 দুগুণা 8, তারপরে একটা শূন্য, খুব সহজ একটা ভাগ। তো তার মানে x এর মান অর্থাৎ ওই দ্রব্যটার ক্রয় মূল্য হচ্ছে 420 টাকা। শেষে অবশ্যই কথা দিয়ে শেষ করবে। সুতরাং দ্রব্যটির ক্রয় মূল্য 420 টাকা। এই হচ্ছে 11 নম্বর প্রশ্নের সমাধান। এরপর 12 নম্বর প্রশ্নটাতে আছে যে একটা ঘড়ি 625 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? 625 টাকা একটা বিক্রয় মূল্য দেওয়া আছে, সে বিক্রয় মূল্য 10% ক্ষতির বিক্রয় মূল্য, ক্রয় মূল্য এখানে দেয়া নাই। বের করতে বলেছে যে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তো 10% লাভের বিক্রয় মূল্য যদি আমরা বের করতে চাই তাহলে প্রথমে ওই ঘড়িটার ক্রয় মূল্য আমাদের জানা প্রয়োজন। তো এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, সেটা হচ্ছে 10% ক্ষতির বিক্রয় মূল্য। তো এই তথ্য ব্যবহার করে আমরা প্রথমে হচ্ছে ঘড়িটার ক্রয় মূল্য বের করব। 10% ক্ষতি মানে হচ্ছে যে 100 টাকাতে 10 টাকা ক্ষতি। আমরা লিখতে পারি এইভাবে যে ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সংক্ষেপে লিখলাম, তোমরা আবার এমন সংক্ষেপে লিখবে না, আমি ভিডিওর লেন্থ কমানোর চেষ্টা করছি। যেহেতু ক্ষতির কথা বলা হয়েছে, 100 টাকাতে 10 টাকা কম, 100 থেকে 10 বিয়োগ অর্থাৎ 90 টাকা। এখন আমাদের বিক্রয় মূল্য জানা আছে, আমরা ক্রয় মূল্য বের করার চেষ্টা করছি। তো যেহেতু ক্রয় মূল্য বের করব, এই তথ্য থেকে ক্রয় মূল্যটাকে ডান পাশে রেখে আমরা একটা বাক্য সাজিয়ে নিব। 90 টাকা এটা হচ্ছে বিক্রয় মূল্য আর 100 টাকা হচ্ছে ক্রয় মূল্য। আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 90 টাকা হলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে যদি বিক্রয় মূল্য 1 টাকা হয়, সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হবে হচ্ছে 100 ভাগ 90 টাকা। তো বিক্রয় মূল্য প্রশ্নে দেওয়া আছে 625 টাকা। তো এখানে 625 লিখলাম। 625 টাকা যদি বিক্রয় মূল্য হয় তো সেই ক্ষেত্রে ঘড়িটার ক্রয় মূল্য কত? 625, এখানে 100 এর সাথে গুণ হয়ে যাবে আর নিচে 90, একটা করে শূন্য আমরা কেটে দিতে পারি, আর কোনো কাটাকাটি এখানে করা যায় না। 9 625 9 দিয়ে বা 3 দিয়ে ভাগ যায় না। তো তাহলে নিচে থাকছে 9 আর উপরে 10, 625 গুণ করে দিলে 6250। তো এটা হচ্ছে ঘড়িটার ক্রয় মূল্য। এটাকে এখানে ভাগ করে মিশ্র ভগ্নাংশ বা দশমিকে রূপান্তর করতে পারি, তবে এখানে মিশ্র ভগ্নাংশ এখন করার প্রয়োজন নাই, যেহেতু অঙ্ক এখন আমাদের শেষ হয়নি। মিশ্র ভগ্নাংশ এখনই যদি করে ফেলি তাহলে এটাকে আবারও অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে, তো সেই ঝামেলায় যাওয়ার প্রয়োজনটা নাই। আমরা এটা এরকমই রেখে দিলাম, ক্রয় মূল্য পেয়েছি। এখন হচ্ছে ঘড়িটার 10% লাভ করে আমাদের বিক্রি করতে হবে। 10% লাভ তার মানে হচ্ছে যে 100 টাকার জিনিসে 10 টাকা লাভ করতে হবে, অর্থাৎ ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তো বিক্রয় মূল্য হবে 110 টাকা বেশি করে 110 টাকা। আমরা আবার দ্বিতীয় অংশে লিখব যে ক্রয় মূল্য 100 টাকা হলে 10% এবার লাভের হিসাব, 10% লাভে বিক্রয় মূল্য।
বিক্রয় মূল্য যেহেতু লাভ, তাহলে 100 টাকায় 10 টাকা বেশি, 10 যোগ যোগ করলে হবে 110 টাকা। অর্থাৎ 100 টাকার জিনিস 110 টাকা বিক্রি করলে 110 টাকা 10% লাভ হয়। তো আমরা ক্রয় মূল্য জানি, এটা কত টাকায় বিক্রি করতে হবে 10% লাভ করতে গেলে, সেটাই আমাদের এখন বের করতে হবে। আমরা যেহেতু এবার বিক্রয় মূল্য বের করব, তাহলে এখান থেকে বিক্রয় মূল্যটাকে ডান পাশে রেখে আমরা বাক্যটা সাজাবো। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 110 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। তো ক্রয় মূল্য 1 টাকা হলে কত বিক্রয় মূল্য? 1 টাকা হলে বিক্রয় মূল্য 110-এর সাথে 100 ভাগ, আর ক্রয় মূল্য আমরা জানি যে 6250 বাই 9। এই ক্ষেত্রে বিক্রয় মূল্য কত সেটা আমরা বের করবো এখন। 6250 বাই 9, এটা এখানে গুণ হওয়ার কথা, তার মানে হচ্ছে 6250 উপরের সংখ্যার সাথে গুণ 6250, আর নিচে 100 আছে, নিচে যে এখানে 9 ছিল সেই 9টা নিচের সংখ্যার সাথে গুণ, অর্থাৎ 100-এর সাথে গুণ। তো নিচের অংশটুকু এখন আর প্রয়োজন নেই, এটা ক্রয় মূল্য ছিল সেটা এখন আর প্রয়োজন নেই, সেটা আমরা এখানে লিখে নিয়েছি। এখন এটা হিসাব করলেই আমাদের বিক্রয় মূল্যটা যেটা বের করতে বলেছে সেই উত্তরটা হয়ে যায়। এখানকার নিচের দুইটা শূন্যের সাথে আমরা উপরের দুইটা শূন্য কেটে ছোট করে নিতে পারি। 9-এর সাথে এখানকার আবারও সেই 625, আসলে কাটাকাটি যায় না, তাহলে নিচে 9 থাক, আর 11 আর 625 আমরা একটু গুণ করে দেখি কত হয়। 625 আর হচ্ছে 9 গুণ করলে 5625 হয়। আর আরেকবার একটু চেক করি, 625 আর হচ্ছে গুণ 11। আচ্ছা, আমি প্রথমে 9 গুণ করেছিলাম, একটু ভুল করেছিলাম, এটা হবে হচ্ছে 11-এর সাথে গুণ করে 6875, 6875 টাকা। তো এটা হচ্ছে বিক্রয় মূল্য। এটা ভাগ করে আমরা দশমিকেও আনতে পারি, আবার মিশ্র ভগ্নাংশে আনতে পারি। তবে দশমিকে আনলে এটা মানে ভাগ দশমিকের পরে অনেকগুলো সংখ্যা আসতেই থাকে, এটা মানে শেষ হয় না। তো তার তুলনায় আমরা যদি মিশ্র ভগ্নাংশে আকারে লিখি তাহলে সেটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো এটা যদি মিশ্র ভগ্নাংশ আনতে চাই তাহলে কি করব, ভাগ করে দেখি একটু। অনেকে হয়তো মানে বড় ক্লাসে উঠে ছোট ছোট হিসাবগুলো ভুলে যাও, তো তাই সে কারণে একটু হিসাবটা আমি করে দেখাই। 9 দিয়ে এই 875, এটাকে ভাগ করতে হবে। 9 প্রথমে 68-র মধ্যে 7 বার যায়, 7 নং 63, বিয়োগ করলে 5, পরবর্তীতে 7 নামবে 57, 57-র মধ্যে 6 নং 54, বিয়োগ করলে 3, পরের 5 নামবে, 35-এর মধ্যে যাবে হলো 3 বার, 3 নং 27, বিয়োগ করলে 8 হয়। তো 8 তো ওপর থেকে নামানোর মতো কোনো সংখ্যা নেই, তার মানে 8 হচ্ছে ভাগশেষ। তো 763, এটা হচ্ছে ভাগফল 763, আর যেটা ভাগশেষ আছে সেটা ওপরে, আর ভাজকটাকে নিচে দিয়ে এখানে একটা ভগ্নাংশ যদি তৈরি করে দিই, অর্থাৎ 8/9, তাহলেই এই যে এটার মিশ্র ভগ্নাংশ পেয়ে যাব। তো এটাই হচ্ছে ওই ঘড়িটার বিক্রয় মূল্য 10% লাভে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, বলা হয়েছে মাইশা, 13 নম্বর প্রশ্ন এটা, মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করলো, ভ্যাটের হার 4 টাকা, সে দোকানিকে 500 টাকার একটা নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দেবেন? এরকম ভ্যাটের হিসাব উদাহরণের একটা অঙ্কের মধ্যেও আছে, আবার কাজ, ওই যে বক্সের মধ্যে যে কাজগুলো থাকে সেখানে এই একই রকম দুইটা প্রশ্ন আছে, তো সেগুলো তোমরা আশা করি যে করেছো আগে। 20 টাকা দরে 15 মিটার ফিতা ক্রয় করার কথা বলেছে, তো 1 মিটার ফিতার মূল্য হচ্ছে 20 টাকা, সেই হিসেবে যদি 15 মিটার ফিতা ক্রয় করা হয় তাহলে ক্রয় মূল্য কত হয় সেটা আগে আমরা একটু হিসাব করি। যে 20 টাকা দরে 15 মিটার ফিতার মূল্য, 20 টাকা দরে, দর মানে হচ্ছে প্রতি মিটারের হিসাব, 20 টাকা দরে 15 মিটার ফিতার মূল্য, 1 মিটারের মূল্য 20 টাকা, তাহলে 15 মিটারের মূল্য বের করতে গেলে আমাদের 20 আর 15 গুণ করতে হবে টাকা, গুণ করলে 15 দুগুণা 30, আর একটা শূন্য বসিয়ে দিলেই হয়ে যায় গুণ 300 টাকা। এটা হচ্ছে 15 মিটার ফিতার মূল্য। এখন এর সাথে আরো বলা হয়েছে যে ভ্যাটের হার হচ্ছে 4 টাকা, আর সে দোকানিকে 500 টাকার একটা নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিবে? ভ্যাটের হার 4 টাকা, তার মানে হচ্ছে যে 100 টাকাতে 4 টাকা ভ্যাট দিতে হয়। তো সে যেহেতু 300 টাকার জিনিস কিনেছে, 300 টাকায় তাকে কত ভ্যাট দিতে হবে সেটা আমরা একটু সংক্ষেপে করতে পারি। এভাবে করে দেখো যে 300 টাকা 4% যদি আমরা হিসাব করি, 4% মানে হচ্ছে 4/100, পার্সেন্ট মানে নিচে 100, তাহলে সংক্ষেপে আমরা সেটা পেয়ে যাব 100 এর 0 এর সাথে 300 এর 0 কেটে দিলে 3 4 12, অর্থাৎ 12 টাকা হবে হচ্ছে ভ্যাটের পরিমাণ। আর যদি আমরা এটা একটু ঐকিক নিয়মে বড় করে দেখাতে চাই তাহলে এইভাবে করে লিখতে পারি যে 100 টাকায় ভ্যাট 4 টাকা, 100 টাকায় ভ্যাট। ভ্যাট তোমাদের বইয়ের ভেতরে উদাহরণের ভেতরে ভ্যাট নিয়ে একটা ছোট প্রশ্ন আছে যে নির্দিষ্ট মূল্যের উপর যেই টাকাটা কর হিসেবে দিতে হয় সেটাকে বলা হচ্ছে ভ্যাট, অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। তো সেটা ছোট প্রশ্নের জন্য একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 100 টাকায় ভ্যাট 4 টাকা, তাহলে 1 টাকায় ভ্যাট 4-এর সাথে 100 ভাগ, আর যেহেতু 300 টাকার জিনিস কিনেছে 300 টাকায় তাকে ভ্যাট দিতে হবে, 4 আর 300 গুণ 100 নিচে ভাগ, 100 আর 300 এর শূন্য কেটে দিলে 3 4 12 টাকা। তো 300 টাকার জিনিসে তাকে 12 টাকা ভ্যাট দিতে হবে, তার মানে সব মিলিয়ে ভ্যাট সহ তাকে পরিশোধ করতে হবে হচ্ছে 312 টাকা। আমরা সেটা একটু যোগ করে দেখাবো। এরপর প্রশ্নে আছে যে দোকানিকে সে 500 টাকার নোট দেয়, তার যে মূল্য সেটা বাদ দিয়ে দোকানি বাকি টাকা তাকে ফেরত দেবে। তো মোট মূল্য অর্থাৎ ভ্যাট সহ মূল্য, ভ্যাট সহ মূল্য 300 আর 12 যোগ, অর্থাৎ 312 টাকা। দোকানিকে সে 500 টাকা দিয়েছে, দোকানি 312 টাকা রেখে বাকি টাকাটা ফেরত দেবে। তো সেই কত টাকা ফেরত দেবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো 500 থেকে এই 312 যদি আমরা বিয়োগ করে দিই তাহলেই সেই পরিমাণটা পেয়ে যাব। আমরা এভাবে করে লিখতে পারি যে দোকানিকে 500 টাকা দিলে, 500 টাকা দিলে দোকানি ফেরত দেবে, দোকানি ফেরত দেবে 500 থেকে 312 বিয়োগ, 500 বিয়োগ 312 টাকা। 500 থেকে 312 বিয়োগ করো, বিয়োগ করলে হবে 188 টাকা। তো এটাই হচ্ছে 13 নম্বর প্রশ্নের আনসার। এরপর 14 নম্বর প্রশ্নটাতে আছে যে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় 0.85 রুপি হয়, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? খুবই ছোট সাধারণ একটা ঐকিক নিয়মের অঙ্ক। বাংলাদেশের 1 টাকা হচ্ছে ভারতীয় 0.85 রুপির সমান। তো ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশে কত টাকা প্রয়োজন বা কত টাকা সমান হবে 42,500 রুপি, সেটা নির্ণয় করতে হবে। তো যেহেতু বাংলাদেশি রুপির বাংলাদেশি টাকার পরিমাণটা আমাদের বের করতে হবে, বাংলাদেশি টাকার পরিমাণটা আমরা ডান পাশে রেখে যে তথ্য দেওয়া আছে সেখান থেকে একটা বাক্য সাজিয়ে নিই যে ভারতীয় 0.85 রুপি সমান সমান হচ্ছে, আমি এখানে বাংলাদেশি না লিখে বিডি লিখছি, তোমরা বাংলাদেশি লিখবে, বিডি 1 টাকা। ভারতীয় 0.85 রুপি সমান সমান হচ্ছে বাংলাদেশি 1 টাকা। তো তাহলে ভারতীয় 1 রুপি পেতে হলে আমাদের বাংলাদেশি টাকা দরকার হচ্ছে 1/0.85 টাকা। সেখানে ভারতীয় 42,500 টাকার কথা বলা হয়েছে, 42,500 টাকা। আচ্ছা, এখানে ভারতীয় ছিল, ভারতীয় আমি ডট ডট দিইনি, এখানে সংখ্যা নিচে 42,500টা হবে। তো এত রুপি সমান সমান হচ্ছে বাংলাদেশি একের সাথে এখানে এই 42,500 সেটা গুণ, আর নিচে হলো 0.85। তো 42,500কে যদি 0.85 দিয়ে ভাগ করো তাহলে অ্যান্সারটা পেয়ে যাবে, দুঃখিত। আর যদি দশমিক তুলে নিয়ে একটু হিসাব করতে চাও, দশমিক তুললে ওপরে দশমিকের জন্য 1, আর দুইটা সংখ্যা আছে দশমিকের পরে দুইটা অঙ্ক, দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য, অর্থাৎ দশমিক তুলে উপরে একটা 100 গুণ করতে পারো। তবে তারপরেও এখানে বেশ বড় একটা ভাগ, সেখানে যদি তোমাদের ক্যালকুলেটর ব্যবহারের সুযোগ থাকে তাহলে ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দিতে পারো, আর তা না হলে 85 দিয়ে এই যে 42,500 এটাকে ভাগ করে দেখতে হবে। তো এটা ভাগ করলে যেভাবে করো 50,000 হবে। তার মানে বাংলাদেশি 50,000 টাকা প্রয়োজন যদি ভারতীয় 42,500 টাকা দরকার হয়। বন্ধুরা, এই অনুশীলনীর শেষ প্রশ্নটা 15 নম্বর বলা হয়েছে, নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর 0 টাকা, পরবর্তী টাকার উপর আয়করের হার 10 টাকা হলে নীলিম কর বাবদ কত টাকা পরিশোধ করেন? তার মাসিক মূল বেতন দেয়া আছে, যে ইনকাম ট্যাক্স সেটা মূল বেতনের উপরেই হয়, সে কারণে এখানে মূল বেতনের কথা উল্লেখ করা আছে। মূল বেতন হচ্ছে 22,250 টাকা। আর এখানে বলা হয়েছে যে বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকাতে আয়কর দিতে হয় না, অর্থাৎ 2,50,000 টাকা এটা হচ্ছে যে করের বাইরে থাকে। তার থেকে বেশি যদি বার্ষিক ইনকামটা হয় তো তখন 2,50,000-এর অতিরিক্ত যে টাকাটা তার উপরে ইনকাম ট্যাক্স দিতে হয়। সেই ইনকাম ট্যাক্সটা আবার দিতে হয় হচ্ছে 10% হারে, অর্থাৎ 100 টাকাতে 10 টাকা। এরকম একটা উদাহরণ তোমাদের দেয়া আছে, সেটা ইচ্ছা করে দেখে নিতে পারো, তাহলে নিজেরাই এটা করতে পারবে। তো আমি এটা করে দেখাচ্ছি যে প্রথমে যেহেতু এখানে বার্ষিক 2,50,000 টাকা হচ্ছে করের বাইরে থাকে, তো বার্ষিক তার ইনকামটা কত সেটা আমাদের প্রথমে জানতে হবে। তার মাসিক মূল বেতন দেওয়া আছে হলো 22,250 টাকা। এখন বার্ষিক মানে হচ্ছে এক বছর, এক বছরের তার আয় কত সেটা আমরা প্রথমে বের করব। তার বার্ষিক আয়, এক মাসের আয় বা মাসিক আয়টা প্রথমে লিখে নিতে পারো, আমি লিখলাম না, আমি একটু সংক্ষেপ করছি।
যে তার অর্থাৎ নীলিম সাহেবের বার্ষিক আয়, বার্ষিক মানে এক বছর অর্থাৎ 12 মাস, এই কথাটাও লিখে নিতে পারো আগে। বার্ষিক আয়, এক মাসের আয় হচ্ছে 22,250 টাকা, তার সাথে যদি 12 গুণ করে দিই তাহলে বার্ষিক আয় পাওয়া যাবে। একটু গুণ করে দেখি, 22,250 তার সাথে গুণ হচ্ছে 12, গুণ করলে 2,67,000 টাকা। এই হচ্ছে নীলিম সাহেবের বার্ষিক আয়। এখন এর মধ্যে 2,50,000 টাকাতে তো কোনো কর দিতে হয় না, অর্থাৎ করের পরিমাণ শূন্য। তো এখানে তাহলে এখান থেকে যদি 2,50,000 বাদ দিই, তার যে টাকাটার উপর কর দিতে হবে সেই টাকাটা পাওয়া যাবে। তো আমরা এইভাবে লিখতে পারি যে করযোগ্য আয়, অর্থাৎ যে টাকাটায় কর দিতে হবে, করযোগ্য আয় 2,67,000 থেকে যে টাকার উপর কর দিতে হয় না সেটা বিয়োগ 2,50,000, কথায় লেখা আছে আমাদের প্রশ্নের মধ্যে, আমরা এখানে সংখ্যা ব্যবহার করব, 50,000 টাকা, এটা বিয়োগ করলে হবে হচ্ছে 17,000। এই টাকার উপর নীলিম সাহেবকে কর দিতে হবে, এবং সেই করটা দিতে হবে 10% হারে, তার মানে 100 টাকাতে 10 টাকা কর দিতে হবে। তো তার 17,000 টাকাতে কত কর দিতে হবে সেটা বের করলেই হয়ে যায়। আমরা লিখতে পারি যে 100 টাকায় কর দিতে হয়, লিখতে পারো, আমি বাক্যটা সংক্ষেপ করে দিলাম, 100 টাকায় কর 10 টাকা, তো 1 টাকায় কত? 10/100। ইচ্ছা করে সংক্ষেপে হিসাব করতে পারো, 17,000-এর 10% হিসাব করলেই হয়ে যায়। তো সুতরাং 17,000 টাকায় কর, 10-এর সাথে 17,000 গুণ, আর নিচে হলো 100। 100 এর দুইটা শূন্য ওপর থেকে যে কোনো দুইটা শূন্যের সাথে যদি আমরা কেটে দিই তাহলে 170 আর 10 গুণ করে হবে হচ্ছে 1700, অর্থাৎ 1700 টাকা। অর্থাৎ নীলিম সাহেবকে বাৎসরিক 1700 টাকা বা 1700 টাকা কর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।